I have the opportunity to cover Ziaur Rahman সাহেবের শেষ আপনার প্রেস কনফারেন্স। উনি যে কথাটা বলেছেন, রিকনসিলিয়েশনের যে আইডিয়াটা ওনার ছিল, এবং শেষ দিন উনি যে রিকনসিলিয়েশন সম্পর্কে একটা কথা বলছিলেন, আজকে ঠিক তার ডিসাইপলরা ঠিক তার অপোজিট কথা বলতেছে। তারা ফলো করেন আপনার অন্য পার্টি কিভাবে আপনার খোঁচা দেওয়া যায়। জিয়াউর রহমান সাহেব ওই প্রেস কনফারেন্সে, আপনাকে বলি আপনাকে, তার প্রতিপক্ষ সম্পর্কে একটা প্রশ্ন করেছিল, তিনি উত্তরটা দিয়েছিলেন will face politically, আমরা তাকে রাজনৈতিকভাবে দেব। এটি হচ্ছে পলিটিক্সের ভাষা। আমি ধরবো, মারবো, কেটে ফেলবো, তাকে রাস্তায় পেলে ছাঁচা দেবো, নো। সে বলছিল কি জানেন? সে বলছিল, একটা হিস্ট্রিক্যাল ফ্যাক্ট আপনাকে বলে দিচ্ছি। আমি সেই প্রেস কনফারেন্স ছিলাম, আমার সাথে আরও আমার সিনিয়র কলিগরাও ছিল। এক সনি আউট অফ উনি আসছিলেন আপনার ইসের থেকে, ওআইসির একটা আলকুদস কমিটির থেকে আসছিলেন। আলকুদস কমিটি তখন তিনজন মেম্বার ছিলেন, জিয়াউর রহমান সাহেব ছিলেন, আপনার ইয়াসির আরাফাত ছিলেন, একজন আফ্রিকার এক দেশের প্রেসিডেন্ট ছিলেন আহমেদ শেখ তুরে। উনি আসছিলেন ওই সম্মেলন থেকে, আসে he just আজ আপনার সাংবাদিক সম্মেলন তার বাসায় বললেন যে আমি এখন 5 মিনিট ব্রিফ, উনি খুব কম কথা বলতেন জিয়াউর রহমান, 5 মিনিট উনি ব্রিফ করলেন, উনি বললেন আপনারা এখন আমাকে প্রশ্ন করতে পারেন। প্রশ্নের সময় আপনার আউট অফ the track যে একজন জাম্প করে প্রথম প্রশ্নটা তৈরি করলো, এই কথা বলে যে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল গোলাম আজমকে দেশ থেকে বহিষ্কারের দাবি করেছে, আপনার অভিমত কি? President was not at all পলিটিক্সের জন্য এখানে আসেন নাই, পলিটিক্যাল কোশ্চেন ফেস করার জন্য। উনি আসছেন ওআইসি এই সম্মেলন, ইরাক ইরান যুদ্ধটা কীভাবে থামাবে, এইসব এই ছিল তার এজেন্ডা ছিল। উনি তখন কি বললেন জানেন? এক সেকেন্ড উনি স্তম্ভিত হয়ে গেলেন। তারপর উনি নিজে স্বাভাবিকভাবে আসলেন, আসার পর বললেন কি জানেন, গোলাম আজম টাজম কিচ্ছু বললেন না, বললেন আমরা জামাত ইসলামীকে রাজনৈতিকভাবে প্রতিহত করব। দেখেন কোথার থেকে কোথায় নিয়ে আজকে আমাদের দেখেন সমাজে দেখেন পলিটিক্যাল পার্টি, আমি বিএনপির নাম বলতে চাই না, কিন্তু তারা এখন অন্য দলকে কীভাবে আপনার এই করে ফেস করতেছে। They forget their leaders tolerance, তারা তাদের লিডারের টলারেন্সটাকে তারা আপনার এনজয় করতেছে না। This is unfortunate. আমরা ডে টু ডে ডিক্লাইন করতেছি, ডে টু ডে আমাদের এনহ্যান্স হওয়ার কথা।
ডিসেন্ট, আমরা তো মাদার পার্লামেন্টকে, ব্রিটেনের পার্লামেন্ট মাদার পার্লামেন্ট বলি, সেখানে আপনার এই ধরনের পরস্পরের প্রতি অশ্রদ্ধা কেউ করে না। এক। দুই নম্বর হচ্ছে গভর্নমেন্টকে বলা হয় কি জানেন? His মেস্ট্রিস গভর্নমেন্ট. আর বিরোধী দলকে বলা হয় জানেন? His মেস্ট্রিস অপোজিশন. এটা সবই স্টেটের, রানী মানে স্টেটের, বিরোধী দলটা স্টেটের, এরাও স্টেট। তার কারণটা কি জানেন? প্রত্যেক নির্বাচিত হয়ে আসছেন এখানে, তাদের একটা ছায়া মন্ত্রিসভা থাকে এবং সরকারের তো মন্ত্রিসভা থাকেই, কিন্তু বিরোধী দলের একটা মন্ত্রিসভা। এই ডিসেন্ট পলিটিক্সটি কি আমরা করতে পারছি? আমরা 2000 আমরা 2001-এ না, বেগম খালেদা জিয়ার সময় আমরা পার্লামেন্ট সিস্টেম করে আসছি। এই পার্লামেন্ট সিস্টেম আপনি এক এক ধারা ভাই করেন, পার্লামেন্টগুলো অ্যানালাইসিস করেন। একমাত্র জিয়াউর রহমান সাহেবের প্রেসিডেন্সিয়াল সিস্টেমের মধ্যে যে সেকেন্ড পার্লামেন্ট হয়েছিল, ওই পার্লামেন্টের হিস্ট্রিটা একটু পড়ে আসেন, দেখবেন যে though it was the under the presidential সিস্টেমের আন্ডারে একটা পার্লামেন্ট ছিল, but it is the ever best parliament of Bangladesh. আমি এটা আমার কথাটা আপনি বিশ্বাস করার দরকার নেই, গো অ্যান্ড সি, পার্লামেন্টের ইতিহাসে পাবেন আপনি রুলস অফ ইয়ে আপনার সরি আপনার যাবতীয় ইয়েগুলো রেকর্ড করা থাকে, আপনি ওই অ্যানালাইসিস করে দেখবেন যে that is the ever best parliament. হাসিনার সময় যে পার্লামেন্টগুলো ছিল, এটা ছিল গসিপের পার্লামেন্ট, ফালতু কথা বলার পার্লামেন্ট, এবং এখানে সময় অপচয় করা হয়েছে। Hundred and thousand rupees were spend here. শুধুমাত্র প্রধানমন্ত্রীকে প্রশস্তি গাইতে 100 কোটি টাকা এই দেশের গরিব মানুষের আপনি নষ্ট করছেন। আপনাকে কে দিল এই অধিকার? আপনি প্রশস্তি নেওয়ার জন্য একটা সংসদকে চালায় কিন্তু তিনজন ব্যক্তি, ওয়ান হচ্ছে leader of the house, one হচ্ছে স্পিকার, অ্যান্ড থার্ড ম্যান হচ্ছে লিডার অফ the opposition. আমাদের এখানে তিনটাই ছিল না, তাহলে পার্লামেন্ট কীভাবে চলে? আগামী পার্লামেন্টকে এইটা বুঝতে হবে, একজন লিডার অফ the house হইতে হবে সেই রকম, যেমন ছিল শাহ আজিজুর রহমান সাহেব স্পিকার তেমন হইতে হবে, যেমন ছিল Mirza Ghulam Hafiz speaker, leader of the opposition হইতে হবে তেমন লোক থেকে, যিনি ছিলেন আসাদুজ্জামান খান আপনার কিশোরগঞ্জের লোক। তো যদি আমরা সেই পার্লামেন্ট করতে পারি, it will be workable parliament, it will be the asset of the government, এবং একটা সরকারের জবাবদিহিতা পরিমাণ পূর্ণ মাত্রায় তৈরি হবে।
স্যার, আমরা শেষ দিকে আরেকটা প্রশ্ন, নতুন বাংলাদেশে তরুণরা রাজনীতিতে প্রবেশ করছে এবং আপনি একজন।
জি, আমি এই বিষয়টাকে welcome করি, অবশ্যই welcome করি। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে তাদের যে ফরওয়ার্ড লুকিং আইডিয়া থাকতে পারে, আছে বলে আমি অবিশ্বাস করি না, কিন্তু তারা এখনও বাংলাদেশের মানুষের কাছে খুব একটা গ্রহণযোগ্যতা পেয়েছে বলে আমি মনে করি না। তাদের যেটা তাদের যেখানে উচিত ছিল, যেটা যেভাবে তাদের উচিত ছিল কাজ করা, তাদের পার্টিকে এক্সপান্ড করা, সারা দেশে এক্সপানশনে যাওয়া। তরুণরা তো ওনাদের প্রতি ভীষণভাবে সিম্প্যাথাইজ, শুধু ওনার প্রতি তরুণরা সিম্প্যাথাইজ না, ওনার প্রতি আপনার এই পার্টির প্রতি মানুষের সিনিয়র সিটিজেনদেরও সিম্প্যাথি আছে, কারণ এরা লড়াই করে আসছে একটা ফ্যাসিস্টকে দমনের জন্য। So that is very important. কিন্তু আমি মনে করি যে তাদেরকে আর একটু কনসিয়াস হওয়া উচিত এবং তাদেরকে আর একটু প্র্যাগমেটিক হওয়া উচিত। স্পেশালি বাংলাদেশের পলিটিক্স কিন্তু খুব সাংঘাতিক জটিল একটা জায়গা। তো you have to read the mind of the people, মানুষের মনটাকে জয় করতে হবে, মানুষ কী চায় সেটা বুঝতে হবে, সেইভাবে কাজ করতে হবে। এখন আপনাকে একটা স্বাতন্ত্রতা যদি বজায় না রাখতে, একটা পলিটিক্যাল পার্টি অন্যের সাথে যা করে আপনি যদি সেইভাবে চলেন, তাহলে আপনি এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার ই হবে না। আপনাকে একটা অনন্য সাধারণ হইতে হবে, তাইলে পিপুল কাম টু you. এটা আমার মনে হয়। তবে এখন আমি হতাশ হই না, তারা হয়তো ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে সেখানে পৌঁছতে পারে। এবং একটা জিনিস কি, তাদের অল্টারনেটিভ পলিটিক্সকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে হবে, আদারওয়াইজ তারা কিন্তু শেষ পর্যন্ত আপনার ভ্যানিশ হয়ে যাবে যদি এটা না করতে পারে। আমি তো বিশ্বাস করি তাদের অনেক তরুণ তরুণী আছেন যারা খুব বোধ সম্পন্ন, যারা বুঝতে পারেন ইতিহাস তারা তৈরি করছেন, আবার নতুন ইতিহাস তৈরি করুন, কীভাবে করবেন তারা, let them exercise, তারা এক্সারসাইজ করুক, তারা মানুষের কাছে আসুক। আমার কাছে মনে হয় তাদের এক্সারসাইজের একটু ঘাটতি আছে। তার রাজনৈতিক দলের সাথে এক্সারসাইজ করা, তাদের তো নবীন এখন, তাদের তো আরও বেশি এক্সারসাইজ করা উচিত। এবং আমি এটাও বিশ্বাস করি তাদের মধ্যে অনেক ভালো চিন্তাশীল লোক আছে। সো তারা কেন চিন্তাটা ভালো মতো করতেছে না? তারা কেন আজকেই কথা বলে কালকেই কথা বলে? তাদের কথার মধ্যে, যে পলিটিক্যাল পার্টির কথার মধ্যে একটা ধারাবাহিকতা থাকবে না, যে কালকে যেটা বললো আজকে আবার আরেকটা বললো। এই যদি আপনার নিজেদের দলের কথাবার্তা, সে যে দলই হোক, যদি কালকে যেটা বলে আজকে যদি ভিন্ন একটা কথা বলে, তার প্রতি মানুষের কোনো আস্থা নষ্ট হয়ে যাবে।